এ দুনিয়া কিছুই না আমার আসল জীবন হবে আখেরাতের জীবন নবীজি বলেন আমার দাড়ি চুল সাদা হয় নাই শুধু মরণের চিন্তায় আখেরাতের ফিকিরে আমার অল্প একটা চুল দাড়ি সাদা হয়েছে শুধু কবরের চিন্তা মরণের চিন্তা আর আমাদের তো মরণের কোনো চিন্তাই নাই আর এই মরণের চিন্তা ঢুকানোর জন্যই তো আল্লাহাবালাদের সহবতার অনেক নজর সহমতা এই মজলিসগুলোতে বসলে মানুষের অন্তর সোজা হয় আঁখের মুখি হয় যারা দুনিয়া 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 হয় পাগলের মতো দৌড়ায় নামাজে দাঁড়াইয়াও দুনিয়া এরা চায় কি বলে এরা দুইটা জিনিস চায় শান্তির জীবন আর সম্মানের চেয়ার কিন্তু কইজা দেখেন যারা দুনিয়া দুনিয়া করে দোরায়া গো শান্তিও নাই সম্মানও নাই 10 তালা বিল্ডিং উঠাইছে কি লাভ হবে বাহাদুরি করে যদি বিল্ডিং থুইয়া জঙ্গলে घुমানো লাগে কোটি কোটি টাকা ব্যাংকে রেখে বাহাদুরি করে কি লাভ যদি ওই টাকা তার বংশ কেউ ভোগ করতে না পারে এর থেকে তো খেরের ঘর ভালো টিনের ঘর ভালো এই মুষ্টাই তো বলখের বাচ্চা ইব্রাহিম ইবনে ধাম পেয়ে গেল ইব্রাহিম ইবনে ধাম চিন্তা করে আরে আমার অর্ডারে বলখের এলাকার মানুষ উঠে আর বসে কিন্তু প্রতিদিন সকাল বেলা একটা সূর্য উঠিয়া পশ্চিম অস্ত যায় এটা তো আমার অর্ডারে চলে না তাহলে এটার পিছনে যার অর্ডার চলে তিনি তো আরো বড় বাচ্চা তারে যে আমি চিনি না আমি এখনো তো আসল জ্ঞানী হতে পারি নেই ভাবতে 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 হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল সিদ্ধান্ত নিল না এ রাজত্বের কোন দাম নাই আমার অর্ডারে যদি সূর্য চলত তো আমার দাম তাহলে এই রাজার সাথে আমার সম্পর্ক করা দরকার রাজকীয় পোশাক ফালাইয়া এইবার সালার চট লইয়া জঙ্গলের দিকে দৌড়ায় আসল মালিকের তালাশ করার জন্য বাড়ি চিনলাম গাড়ি পাইলাম মা বাবা সব পাইলাম আর মনে করি আমার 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 কিন্তু চিন্তা করে দেখলাম যে কবরে আমি শুইব ওই কবরও কিন্তু আমার না ওই কবরের জায়গাও আমার না আসল মালিকের সাথে সম্পর্ক ভাই চিনলাম বল চিনলাম সব চিনলাম কিন্তু আমারে যিনি বানাইছেন আসল মালিকের চিনলাম না আসল সাগরের পারে দোরায় সাগরের রাজকীয় পোশাক ফলাইয়া সেবার ছিন্নশির্ণ পোশাক নিয়ে দোরায় আর আসল মালিকেরে তালাশ করে আসল মালিকেরে তালাশ করে একদিন এই রাজপ্রাসাদের দামি দামি লোকেরা গিয়া দেখে ইব্রাহিম সাগরের পারে বসা

আরও দেখো এই তোদের সুই চাই না আমার সে লোহার সুই দাও অনেকক্ষণ পরে একটা ছোট মাছ লোহার সুই নিয়ে আইসা হাজির ইব্রাহিম কয় আমার রাজত্ব এখন জাহেরে না বাতেনেও চলতেছে সমুদ্রে চলতেছে সমুদ্রে চলতেছে মান কানালিল্লাহ কানাল্লাহু লাতা যে আল্লাহর হয়ে যাবে সারা দুনিয়া তার হবে দুনিয়ায় শান্তি পরকালে কষ্ট বেঈমানের জন্য দুনিয়ায় কষ্টপরকালে শান্তি মুমিনের জন্য তো জেলখানার সাথে নবী তুলনা দিলেন কেন মুমিনকে বলে জেলখানায় যেমন আসামি ঢুকতেই চায় না যারা আল্লাহর প্রিয় বান্দা আসে কারা দুনিয়া পাইয়া এই দুনিয়ায় থাকতেই চাবে না কারণে দুনিয়ায় থাকলেও তার খেয়াল থাকবে আমার এটা বাড়ি না যেমন আপনারা এখন এখানে আসছেন বয়ান শুনতে সবার কিন্তু নিজস্ব বাড়ি আছে না যতই বয়ান শুনেন না কেন ঘরের দিকে তাকান টাইম কত বাসায় যাব কখন ছেলে মেয়ের খবর কি স্ত্রীর খবর কি আবার ঘরের তালা গেট বন্ধ হয় কি না তাড়াতাড়ি বাসায় যাওয়া লাগবে না যাওয়া পর্যন্ত অন্তরের কোনো তৃপ্তি নাই বসার মধ্যে তৃপ্তি নাই হাঁটা চলার মধ্যে তৃপ্তি নাই ঠিক এই দুনিয়ায় যারা আমার আল্লাহর আসে খাটি মুমিনারা দুনিয়ায় চলবে বাজারে যাবে খানা খাবে সব ক্ষেত্রেই কিন্তু ভেতরে একটা আওয়াজ কখন আমি আমার আসল বাড়ি যাব সেখানে আমার বাড়ির অবস্থা কি নিজের একটা ঘরে থাকবেন কয়দিন ষাট বছরের গ্যারান্টি এক বছরের গ্যারান্টি দুনিয়ার যে ঘর উঠাইছেন ওই ঘরে আপনি একদিন থাকার গ্যারান্টি এক ঘন্টা এক মিনিট এক সেকেন্ড নিঃশ্বাসের নাই বিশ্বাস সেই বাড়িটারে সাজানোর জন্য কত টাকা এসি লাগাইছি আবার রুমে ছিদ্র দিয়া যেন বাইরের বাতাস না ঢুকে বন্ধ কর সামান্য একটু সময় দুনিয়ার বাড়িতে থাকার জন্য কত সুন্দর বাড়ি ডেরে সাজাইলাম টাইলস করলাম মোজাইক করলাম কত সুন্দর কিন্তু আমার মৃত্যুর পরে যে কবরের বাড়ি হাজার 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 বছর ওখানে কাটানো লাগবে ওই বাড়িটাও যদি ছিদ্র বন্ধ করে না যায় ওই বাড়ির মধ্যে ছিদ্র দিয়া সাপ ঢুকবে গিচ্ছ ঢুকবে ওই কবরের চারদিক থেকে ছিদ্র দিয়া জাহান আগুন ঢুকবে তুমি আমি আরামে থাকার জন্য কত সুন্দর ভাবে ঘরের ছিদ্র বন্ধ করি বাইরের বাতার যেন না ঢুকে আমি ঘুমা বয়েছি বাতার যেন বাইরে না যায় সামান্য সময়ের জন্য তুমি এই নকল বাড়ি সাজাও তো মারামার আসল বাড়ি কবর ওই বাড়িতে যেদিন ডুব ওখানে যেন আমার কোনো ভাবে সাপ ডুবতে না পারে অন্য দিকের কোনো খারাপ কিছু ঢুকতে না পারে এজন্য এখান থেকে ছিদ্র বন্ধ করতে হবে নামাজের আমল দিয়া ছিদ্র বন্ধ করে দাও রোজার আমল দিয়া ছিদ্র বন্ধ করে দাও আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম

কি কোরআন ফেরেশতারা আবার ডান দিক দিয়ে ঢুকবে বলবে খবরদার আজমানা কে বলে আমি মাইয়েতের বন্দু নামাজ ফেরেশতারা আবার বাম দিক থেকে ঢুকবে বলবে আজমানা মিমাইয়েতের চির বন্ধু রোজা রামন ফেরেশতারা পায়ের কিনারা দিয়ে ঢুকবে বলবে আলমান কে তুমি নিষেধ করলা বলেন। মেসি পাগরির আমল দস্তর খানের আমল জিকিরের আমল তেলাওয়াতের আমল ফেরেস্তারা বলবে কি হালাত আল্লাহ বলবেন এ তো আমার আশেক এখানে আর ঢুকবা কি ওর চারদিকে তো আমার আওয়াজ আমার মোহাব্বতের কোরআন আমার মহাব্বতের নামাজ এই নামাজ রোজা তেলাওয়াত কতক্ষণ থাকবা বলে আমরা তারে এত ভালোবাসি দুনিয়াতে থাইকাই কোরআন আমারে ভোলে নাই নামাজের আজান হলে পাগলের মতো মসজিদে দৌড়ায় যাইত মানুষ যখন ঘুমায় যায় এই বান্দা নামাজের মুসল্লায় দাঁড়ায় যাইত গভীর রজনীতে আসমান ঘুমায় জমিন ঘুমান্ত পাখি ঘুমায় মাছ ঘুমায় জঙ্গলের প্রাণীরা ঘুমায় এই বান্দা তখন যায় নামাজ বিছাইয়া আমি আল্লাহর মহাব্বতে ডাকত নামাজে দাঁড়াইত এই বান্দা দুনিয়াতে আমাকে ভুলে নাই আমরাও ভুলব না কতক্ষণ থাকবো জানো আমরা তাকে জান্নাতে ঢুকানো পর্যন্ত থাকব বেহেস্তা আজাকে আজারে নবাশোদ কসে কসে কারে নবাশো পরকালের জিন্দগির জন্য কি হিসাব মিলায় নিলা কি সঞ্চয় করলা সকাল লয়টা দশটার সময় বাবায় সন্তানকে বলে বাজারে যাও দুপুর বেলা ঘরে মেহমান আসবে দুপুরের রান্না করার জন্য চাল ডাল মাছ তরকারি নিয়াশো টাকা নাও সন্তান টাকা নিয়া বাজারে গেল 10টায় বাজারে গিয়া পকেট ভরা টাকা বাজারে যাওয়ার পরে দেখে সুন্দর সুন্দর বিল্ডিং রংগের বাতি জ্বলে কোথাও গান চলে কোথাও নাচ গান চলে

মেহমান আসবে দুপুর বেলা এখন আমি বাজার করতে পারি নাই আমি যদি এখন দেরি করিয়াও যাই তো আমার বাবায় মারবে পাগলের মতো হয়ে গেছে তাড়াতাড়ি সময় কম বাজার এবার বাজারে তরকারির বাজারে ঢুকবে পকেটে হাত দিয়ে দেখে খেলার তামাশায় বুঝের টাকাও হারায় গেছে এখন চোখের বানিসেরে কাঁধে আমার উপায় কি আমিও খানা পাবো না ঘরের মেহমানের উপায় কি আমার বাবা তো বেতের বাড়ি দিবে আল্লাহ কয় বান্দা জমিনের বাসিন্দা জিনও ছিল ফেরেস তারাও ছিল কিন্তু মানুষ তোরে বাসিন্দা হিসাবে বানাই নেই আমি বানাইছি আখেরাতের বাজার করার জন্য দুনিয়াতে আইসা এখন দেখো সুন্দর সুন্দর রং মহল দুনিয়ার মায়ায় পরে একদল আছে বাড়ি আছে বাজার আছে খবরই নাই যেদিন আজরাইল তোমাকে ডাকবে সেই দিন আফসুস আর চোখের পানি পড়বে কোন বাজারিত করতে পারলাম না আল্লাহ এজন্যই বলেন লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ আল্লাহ বলেন বেঈমান কাফের বানানো বাড়ি দ্বারা গুলশান দেখে পাগল হইও না কারণ ওগুলো কিছুই না স্বপ্নের মতো চক্ষু বন্ধ হয়ে গেলে দেখবা কিছুই তোমার না রেগুলার সব কিছুই ফাকা নবীজি কত বড় দামি আল্লাহর محبتের আশেক তবে আমার নবী কেমন দামি موسی নবী আল্লাহর আশেক ঈসা নবী আল্লাহর আশেক ইব্রাহিম আল্লাহর আশেক ইউসুফ নবী আল্লাহর আশেক নূহ নবী আল্লাহর আশেক আর আমার নবী কেমন নবী যে নবী ব্যাপার আল্লাহ বলেন আমি আল্লাহ নিজে মোহাম্মদের আশেক সেই নবীর কোন গুণা নাই সেই রহমতের নবী যদি দোয়া করতেন হে আল্লাহ অভুদের পাহাড় তুমি স্বর্ণ বানায় দাও সাথে সাথে স্বর্ণ হয়ে যাইতো নবী উল্টা দোয়া করে বলেন হে মালিক গরিবি হালাতে আমারে বাঁচাইও গরিবি হালাতে মরণ দিন গরিবদের সাথে আমার হাসর করাইও নবী বলেন এ গরিবেরা বড়লোকের লোকের বাড়ি গাড়ি দেখি আফসুস করিস না এগুলোর কোন ভ্যালু নাই যদি আমার মহব্বত নিয়ে কবরে যাও বড়লোকের লোকের পাঁচশো বছর আগে গরিবেরা জান্নাতে চলে যাই যাইবা ওই পরকাল জীবনের জন্য সম্বল সঞ্চয় করো সময় নাই চোখের সামনে দেখতে দেখতে কই আমার দাদা কই আমার দাদি কই আমার নানা কই নান আমার আদরের কত মহাব্বতের বন্ধুরা কোথায় চলে গেল যেন আমারও খাটিয়াটা রেডি হয়ে যায় এরে আল্লাহর গোলাম দুনিয়াটা কিছুই না মুমিনের জন্য জেলখানা জেলখানায় আসাবি যেমন ঢুকতে চায় না যারা আসল মুমিন তারা দুনিয়াকে আপন বানাবে না ওরা দুনিয়ায় চলবে ঠিক কিন্তু অন্তর থাকবে আখের আত্মুখী হইয়া ওরা খানা খাবে কিন্তু চিন্তা থাকবে মালিকের সম্পর্ক যেন দূরত্ব না হয় খাইতে গেল আখেরাতের চিন্তা ঘুমাইতে গেলে আখের চিন্তা সর্ব ব্যবস্থা নিয়ে ভাববে